ডক্টর Yunus এর সাথে Narendra Modi র বৈঠক নিয়ে একটু কথা বলি। বাংলাদেশের তরফ থেকে Narendra Modi র সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকের জন্য অনেক আগেই লিখিত অনুরোধ জানানো হয়েছিল এবং ভারত থেকে জানানো হয়েছে যে দ্বিপাক্ষিক বৈঠক হবে না। তারপরে বাংলাদেশ চেষ্টা করে যে একটা সাইড লাইনের দুজনের একটা মিটিং করার, এবং সেটি আজকে ব্যাংককে এই যখন আমি রেকর্ড করছি সেই সময়ে তাদের মধ্যে একটা মিটিং হয়েছে। মোদিজি বসেছিলেন এবং সেখানে ডক্টর Yunus এসেছে। সেটা নিয়ে আবার একটা উচ্ছ্বাস শুরু হয়ে গেছে যে মোদিজি ডক্টর Yunus এর জন্য ওয়েট করছে। প্রিয় বন্ধুরা, যখন এই এপিসোডটি রেকর্ড করছি ঠিক তখনই হোয়াটসঅ্যাপে এই ব্যাংককে জাস্ট হয়ে যাওয়া ডক্টর Yunus এবং Narendra Modi র বৈঠকের খবরটি আমার কাছে হোয়াটসঅ্যাপে এসেছে। আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটি এই যে মিটিংটা হয়েছে এটি দ্বিপাক্ষিক কোনো বৈঠক ছিল না, এটা মোট দশ থেকে পনেরো মিনিটের একটা সাইডলাইন মিটিং যেটা যেটা লবিতে হয়েছে। তো এই মিটিং এ কি কি আলোচনা হয়েছে এটা একটু আমি আপনাদের জানিয়ে দিই। এক্ষেত্রে বাংলাদেশের পক্ষে ডক্টর Yunus তার যাবতীয় ডিপ্লোম্যাটিক বহন নিয়ে বসলেও মোদির পক্ষে তার প্রোটোকল অফিসিয়াল ছাড়া অজিত দোভাল উপস্থিত ছিলেন না এবং পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিছুক্ষণ পরে উপস্থিত হন। এই মিটিংয়ে ভারতের পক্ষ থেকে বলা হয়, ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে চীন ও পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা নিশ্চিত করতে হবে। এরপর ফ্লোর নেন এস জয়শঙ্কর। তিনি Yunus চীনে গিয়ে কার কার সাথে মিটিং করেছেন ও শাহবাজ শরীফের ফোনের সাথে ফোনের ব্যাপারে কথা বলেন। এই শাহবাজ শরীফের সাথে ফোনের ব্যাপারে আগের রাতে ডিনার টেবিলে অজিত দোভাল এবং খলিলুর রহমানের মধ্যেও আলোচনা হয়েছে। বাংলাদেশের প্রতিনিয়ত চলা ভারত বিরোধী উস্কানির ব্যাপারেও Yunus এর ভূমিকা কি সেটি জিজ্ঞেস করা হয়। সর্বশেষ প্রসঙ্গ ছিল বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি। মোদি বিশেষভাবে চিন্ময় প্রভুর প্রসঙ্গটি উত্থাপন করেন। পাঁচই আগস্টের পরে হয়ে যাওয়া সংখ্যালঘু হত্যা, পারসিকিউশনের ব্যাপারে জিজ্ঞেস করেন। এ সময় ডক্টর Yunus প্রায় সময় নিশ্চুপ ছিলেন এবং এর এইসব ব্যাপারে তার সরকার কি কি ব্যবস্থা নিচ্ছে সেটি তিনি একটু বোঝানোর চেষ্টা করেন। আর সর্বশেষ সেভেন সিস্টার সংক্রান্ত ডক্টর Yunus এর বক্তব্য কি রাষ্ট্রীয় না ব্যক্তিগত সেটা জিজ্ঞেস করা হয়। ডক্টর Yunus এটাকে তার ব্যক্তিগত অভিমত বলেন।
শেষে চিন্ময় প্রভুর মুক্তির বিষয়টি ডক্টর Yunus নিজে দেখবেন এবং দ্রুত ব্যবস্থা নেবেন সেটি জানান। একই সাথে ডক্টর Yunus জানান যে বাংলাদেশ তার মাটি কখনোই ভারত বিরোধী কোনো কাজে ব্যবহার করতে দেবেন না। হ্যাঁ, তবে এই বৈঠকে আওয়ামী লীগ কিংবা বাংলাদেশের নির্বাচন এসব নিয়ে কোনো আলোচনা হয়নি। তো যেহেতু এই খবরটি পেলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো একটা জিনিস আমি বলবো, একজন বাংলাদেশি হিসেবে আমি মোদিজিকে ধন্যবাদ জানাই যে তিনি এই মিটিংটা করেছেন। এই কূটনৈতিক সৌজন্যতা আমরা ভারতের কাছে আশা করি এবং মোদিজি সেই ম্যাচিউরিটির পরিচয় দিয়েছেন। যদিও গতকাল ডিনার টেবিলে মোদিজির পাশে ডক্টর Yunus বসেছিলেন এবং সেই ডিনার টেবিলের যে ছবিটা আমরা পেয়েছি, সেই ছবিটা মানে দুজনের মধ্যে তেমন কোনো কথাবার্তা হয়নি, অন্তত আমরা ছবিতে পাইনি। এবং আজকেও যখন এই যে মোদিজি ডক্টর Yunus কে রিসিভ করলেন, দুজনে কথা বললেন, সেখানে একটা ছবি আমি দেখাচ্ছি, সেখানে তাদের বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন। মিটিংটা হয়েছে ঠিকই, কিন্তু ডক্টর Yunus ও জানেন ভারতের প্রতি তার কি অবস্থান, মোদিজিও জানেন এই ডক্টর Yunus এর ভারতের প্রতি বর্তমান কি অবস্থান। সো এই জায়গা থেকে এই মিটিংটা স্রেফ একটা কূটনৈতিক সৌজন্যতার থেকে হয়েছে। এই মিটিংয়ে এই মিটিংটা হলে যে একেবারে Yunus ভারতের ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেলেন তাও যেমন না, এই মিটিং এর ফলে ওভারঅল রাজনীতির বা ওই আঞ্চলিক রাজনীতির বা বাংলাদেশ ভারত সম্পর্কের কোনো কিছুই বদলাবে না। কিন্তু একটা জিনিস আমি বলছি যে এই মিটিংটা হওয়া Yunus শিবির একেবারে উচ্ছ্বসিত হয়ে গেছে যে না জানি তারা বিশ্ব জয় করে ফেলেছে। আর আওয়ামী লীগের কিছু এই কিছু সমর্থক আছে, ছাত্রলীগ করেছে, বা যারা এই গত পনেরো বছরে যারা এই রাজনীতির সাথে জড়িত হয়েছে, যারা রাজনীতির দীর্ঘ পথ চলা, রাজনীতির ব্যাকরণ এগুলো সম্পর্কে সম্যক অবহিত না, যারা মূলত এই বোতল ফিডিং পলিটিক্স করে বা সমর্থন করে, তাদের আবেগের প্রতি আমি শ্রদ্ধা জানাই। তাদের মধ্যে আমি একটা অ্যাটিটিউড দেখেছি যে ভাই মোদি বেইমানি করে ফেললো, মোদির সাথে Yunus স্যারের মিটিং হলে তো সব শেষ। রাজনীতি এত ছেলে খেলা নয়। এই মিটিংটার সাথে বর্তমানে বাংলাদেশ ভারত সম্পর্ক, বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি কোনো কিছুর কোনো সম্পর্ক নাই। This is a separate event যেটা হয়েছে, এবং আমি ধন্যবাদ জানাই মোদিজিকে এই ম্যাচুরিটি শো করার জন্য এবং এই মিটিংটা আয়োজনে যারা সহায়তা করেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর একটু মান সম্মানটাও থাকলো, যেভাবে বেইজ্জতির পর্যায়ে নিয়ে গিয়েছিল এই Yunus শিবিরের কিছু লোকজন। যাই হোক, মিটিংটা হয়েছে। মোদিজি আজকে শ্রীলঙ্কায় যাবেন এবং যে কোনো মিটিং থেকে শূন্য হাতে ফিরে আসা ডক্টর Yunus এর অনেকটা রেওয়াজ হয়ে গেছে। এই মিটিং থেকেও তিনি বাংলাদেশের জন্য তেমন কিছু আনতে পারবেন না। এই মিটিং এ যা হবে, ধরেন যদি বাংলাদেশ এখানে চেয়ারম্যান হয়, এটা বাই রোটেশন, কিন্তু other than that doctor Yunus এলে বাংলাদেশে যে বিদেশি ফান্ডের নহর বয়ে যাবে বা অনেক কিছু আমরা ধারণা করেছি, কোনো কিছু আজ পর্যন্ত দেখতে পারিনি। যে কোনো মানুষের কাছেই তার মাতৃভূমি অনেক বেশি গুরুত্বপূর্ণ। মাতৃভূমিকে আমরা বলে থাকি সকল দেশের সেরা, কিন্তু বাস্তবতা হলো যে পৃথিবীর প্রেক্ষিতে আমাদের বাংলাদেশের অবস্থানটা কোথায়, আমাদের প্রতিবেশী যে ভারত, সেটির অবস্থানই পৃথিবীতে কোথায়। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কথাবার্তা শুনলে মনে হয় যে ভারত বোধহয় একটা ভিখারি দেশ এবং বাংলাদেশ না জানি কি, এবং বাংলাদেশে একজন অনির্বাচিত, অবৈধ, অসাংবিধানিক সরকার বসে আছে, সেটা তারা বিস্মৃত হয়ে যায়। এবং আমি অনেক শিক্ষিত লোককে বলতে শুনেছি যে ভারতের প্রধানমন্ত্রী সে তো চা বিক্রেতা, এক সময় চা চায়ের দোকানে কাজ করতেন। অথচ এইসব বুদ্ধিজীবী শিক্ষিত মানুষরা ভুলে যায় যে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi র সারা পৃথিবীতেই একটি বিশেষ অবস্থান আছে এবং শান্তিতে নোবেল পেলেই সে যে খুব ভালো শাসক হবে তা কিন্তু নয়। বর্তমানে পৃথিবীতে কয়টি দেশের সরকার প্রধান রয়েছেন যারা নোবেল বিজয়ী? ডক্টর Yunus ছাড়া এই মুহূর্তে কারো নাম আমার মনে পড়ছে না। প্রতিবেশী মিয়ানমারে একজন শান্তিতে নোবেল বিজয়ী কিছুদিন ক্ষমতার শেয়ার পেয়েছিলেন, তার দলের নেতৃত্ব দিয়েছিলেন অং সান সুচি। তিনি শান্তির নোবেল বিজয়ী হয়ে কি পরিমাণ অশান্তির আগুন সেই লোকালয়ে জ্বালিয়ে গেছেন এবং বর্তমানে কারাবন্দী রয়েছেন, আপনারা সেটা জানেন। সুতরাং ব্যাংককে যে বিমস্টেক সম্মেলন হলো, সেই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে রিসেপশন এবং বাংলাদেশের অবৈধ সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের যে রিসেপশন, এই দুটো রিসেপশনের মধ্যে আপনারা নিশ্চয়ই পার্থক্যটা খেয়াল করেছেন। আমি একটু ভিডিওটা দেখাতে চাই।
লাল গালিচায় রাজকীয় সম্বর্ধনা পেলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. তাকে রিসেপ রিসেপশন দিয়েছেন, এয়ারপোর্টে রিসিভ করেছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। হোয়ারাজ বাংলাদেশের অবৈধ সরকার প্রধান তিনি নর্মালি এসেছেন বিমান, নর্মালি দেখলাম যে যে পথ দিয়ে আপনি আমি যাই ব্যাংকক এয়ারপোর্টে, সেই পথ দিয়ে হেঁটে গেলেন এবং তাকে একজন অফিসিয়াল, কয়েকজন অফিসিয়াল রিসিভ করলেন। সেই অফিসিয়ালদের মধ্যে অবশ্য দুজন তরুণী ছিলেন, আমি তাতেই খুশি। এরপরে এই বিমস্টেক সম্মেলন কি, এখানে কি আলোচনা হতে পারে, এটা লক্ষ্য কি, এবারের সম্মেলনের ইম্পর্টেন্স কি, এগুলো কোনো কিছু নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের একটাই মাথা ব্যথা ছিল যে এই সম্মেলনে শ্রী Narendra Modi ডক্টর Yunus এর সাথে সাক্ষাৎ করবেন কি করবেন না। এটা নিয়েই আমাদের প্রথমে ব্যাংকক থেকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব দু তিন দিন আগে খবর পাঠালেন যে একটি সম্ভাবনা আছে মোদিজির সাথে ডক্টর Yunus এর একটি মিটিং হওয়ার, এবং তারপর থেকেই Yunus শিবিরে সে কি উচ্ছ্বাস এবং তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, তাদের গৃহপালিত বাংলাদেশের মিডিয়া, সবখানে এই নিয়ে উচ্ছ্বাস যে ডক্টর Yunus এর সাথে Narendra Modi র মিটিং হবে। তাদের এই Narendra Modi র সাথে সাক্ষাৎ করার জন্য তাদের যে কাঙ্গালপনা, একজন বাংলাদেশি প্রবাসী হিসাবে এটি আমাকে কিন্তু খুব কষ্ট দিয়েছে। আমরা ছোট দেশ হতে পারি, ভারত অনেক বড় দেশ হতে পারে, কিন্তু আমাদের তো একটা আত্মমর্যাদা আছে। সে আত্মমর্যাদায় বলিয়ান হয়ে আমরা ভারত কেন, আমরা আমেরিকা সহ অনেকের সাথে আমাদের সরকার প্রধান দেখা করবেন, এতে তো কোনো আপত্তি নাই। কিন্তু এমন কাঙ্গালপনা, এমন ভিখারির মতো যে একটু যদি সাক্ষাৎ দেওয়া যেত, এটি খুবই বেদনার, লজ্জার, এবং সেই কাজটি Yunus শিবিরের লোকজন করেছেন। তো এই মিটিং এর আগে একটা ছোট্ট ইনফরমেশন দিই।
এই খাবার টেবিলে ভারতের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দুই পাশে বসেছিলেন, এক পাশে বসেছিলেন Yunus এর খুব বিশ্বস্ত সহকর্মী লামিয়া মোর্শেদ, আরেক পাশে বসেছিলেন তার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। এই খলিলুর রহমান সাহেব তিনি অজিত দোভালের সাথে কথা বলতে গিয়ে বলেছেন যে বাংলাদেশ ভারতের বর্তমান সম্পর্ক নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে, এটা নিয়ে অনেক বাইরে কথাবার্তা হয়, কিন্তু আমরা ভারতের বলয়ে থাকতে চাই। তো অজিত দোভাল কিন্তু একজন গোয়েন্দা কর্মকর্তা হিসেবে খুব ভালো শ্রোতা। তিনি খলিল সাহেবের কথাগুলো মন দিয়ে শুনেছেন এবং শুনে শুধু একবার বলেছেন, আচ্ছা অত তারিখের অতটা সময় চীনের প্রেসিডেন্টের সাথে মিটিং এর পরে ডক্টর Yunus পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে মিটিং করেছিলেন। তো এটি মনে করার মনে করিয়ে দেওয়ার সময় দেখলাম যে খলিল সাহেবের মুখটা একটু কালো হয়ে গেল। সাথে সাথে পরিস্থিতি হালকা করার জন্য অজিত দোভাল খলিল সাহেবকে বলেছিলেন যে ও আচ্ছা, হয়তো ঈদের শুভেচ্ছা বিনিময় করার কথা। তার মানে তিনি বুঝিয়ে দিলেন যে ডক্টর Yunus এর সরকারের পাকিস্তান এবং চীনের সাথে যে মাখামাখি, সেটির ব্যাপারে ভারত ওয়াকিবহাল।